নমস্কার দর্শক বন্ধু, আমি সুমিত আর আপনারা দেখছেন SHREYAN BIRD YouTube channel. চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। আজকের আমার টপিক হলো ভিডিওর যে আমার ফার্মটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাবো যে আমার কী কী পাখি আছে আর পাখিগুলো কেমন আছে, কত রকমের পাখি আছে, এগুলোকে আপনাদের দেখাবো। আমার আজকে ফার্স্ট ভিডিও, বুঝতেই পারছেন। আমার ফার্মটা দেখিয়ে দিই কী কী পাখি আছে, এরপরে আরও নতুন নতুন ভিডিও আপনাদেরকে দেখাবো যে পাখিদের কেমন করে দেখাশোনা করি, খাবার কী কী দিই না দিই, হ্যাঁ আস্তে আস্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো আজকে জাস্ট ফার্মটা আমি দেখাই যে আমার কী কী পাখি আছে। তো চলুন শুরু করা যাক আজকে প্রথম ভিডিও আমার। তো দর্শক বন্ধু, এই হলো আমার ফার্ম। তো চলুন ভেতরে যাই, ফার্মে দেখাই কি কি পাখি আছে। হুম তো দেখুন এখানে প্রিন্স পাখি আছে, এখানে জেব্রা প্রিন্স, এখানে আরও আছে হোয়াইট জেব্রা আছে। দেখুন দূরে থেকে দেখানোর চেষ্টা করি। এখানে বদ্রি পাখি আছে, ছোট ছোট কলোনি করা আছে, এখানেও আছে। এখানে দেখুন, এখানে ইয়েলো কালারের বদ্রি আছে, বেশিরভাগটা ইয়েলো কালার আছে। নিচে রাখা আছে, এগুলো ছোট ছোট কলোনি করা আছে, তিন জোড়া, এদিকে আছে চার জোড়া, এরকম করে রাখা আছে। দেখুন বন্ধু কিভাবে ফিড খাইয়ে দিচ্ছে। নিচে বাচ্চা নেমেছে কিছু নতুন, ওরা সবে খেতে শিখছে। তো কত সুন্দর দেখুন লাগছে দেখতে, রোদ্দুর পড়ার কারণে আরো সুন্দর লাগছে দেখতে। তো আসুন এপারে দেখাই, এপারে সেপারেটে কিছু বদ্রি আছে। দেখুন কালারটা কত সুন্দর লাগছে। এখানে আছে, এগুলো সেপারেট করা আছে কিছু। এপারে দেখুন জাভা আছে, হোয়াইট জাভা নিচে আছে। এদিকটা পুরো হোয়াইট জাভা রাখা আছে।
যদি ভিডিওতে কোনো ভুল হয়ে থাকে আপনারা কমেন্ট করে জানাবেন, তাহলে আমি সেগুলোকে ঠিক করার চেষ্টা করব। কারণ আমার প্রথম ভিডিও তো, তো জানি না কেমন হবে, আপনাদের ফিডব্যাকে আমি বুঝতে পারবো। এদিকে যাওয়ার কিছু বাচ্চা রাখা আছে, যাওয়ার বাচ্চা, নিচে কিছু বদ্রি আছে, এগুলো আছে। লাইট পড়ছে বলে একটু অন্ধকার অন্ধকার লাগছে ওই দিক দিয়ে, তো ওই দিক দিয়ে দেখানোর চেষ্টা করি একবার আপনাদেরকে। একবার পুরোটা একবার দেখানোর চেষ্টা করছি। এদিকে প্রিন্স দেখালাম প্রথমেই, এগুলো ভর্তি পাখি। তো ফ্রেন্ড, এই পর্যন্তই আজকের আমার ভিডিও, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর যদি চ্যানেলটা ভালো লাগে, ভিডিওটা ভালো লাগে, তাহলে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, আর কমেন্টে জানাবেন আরও কোনো কিছু জানার থাকলে। আরও নতুন নতুন ভিডিও আমি তৈরি করার চেষ্টা করব, আপনাদেরকে দেখাবো কেমনভাবে খাবার দিই আমি, কী মেডিসিন ইউজ করি, বাচ্চা হলে কীভাবে দেখভাল করি তাদেরকে। বন্ধু, আজকে ভিডিও এখানেই শেষ করলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখতে থাকবেন Shreyan bird YouTube channel. Thank you, ধন্যবাদ।